নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আগের কয়েকটি পর্বে আপনাদেরকে দেখানো হয়েছে যে আমরা অযোধ্যা, বেনারস ইত্যাদি জায়গায় ঘুরেছি, সেখানে নানা ধরনের জায়গা স্থান ঘুরেছি এবং কিছু কিছু সবুজ গাছগাছালি আমরা দেখে সেগুলি আপনাদের কাছে তুলে ধরেছি। এইবার আমাদের বুদ্ধগয়াতে এসে আমরা উপস্থিত হয়েছি। বুদ্ধগয়াতে যেহেতু মন্দিরের ভিতরে, বুদ্ধ টেম্পলের ভিতরে কোনো মোবাইল অ্যালাউড নয়, আর যেহেতু আমি মোবাইলের দ্বারা ভিডিও করি সেই জন্য আমাদের মোবাইল অ্যালাউড নয় বলে আমরা সেখানে দর্শন করার আগে আমরা পাশের একটি বৌদ্ধ মন্দিরে ঢুকেছিলাম। সেখানের এই ভিউটি আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, মন্দিরের সামনেটা কত সুন্দর ফুল বাগান দিয়ে সাজানো। সেই বাগানে এত এত ফুল ফুটেছে বন্ধুরা, সেখানে আমাদের চোখ আটকে গিয়েছিল এবং সুন্দর সুন্দরভাবে এত সুন্দরভাবে সাজিয়ে রাখা ছিল যেটি সবার মনকে আকর্ষিত করেছিল। ডালিয়া, তারপরে গাঁদা, মোরগঝুটি এবং অন্যান্য গাছপালা, সামনে দেবদারু লাইন করে লাগানো রয়েছে। খুব ভালো লাগছিল বন্ধুরা। এখানে বৌদ্ধ ভিক্ষুকদের থাকারও একটি মানে স্থান রয়েছে, এখানে তাদের নানা ধরনের জিনিসপত্র, ব্যবহারযোগ্য জিনিস মেলা রয়েছে বন্ধুরা। শান্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে। মন্দিরের সামনেটাও দেখুন কত সুন্দর কারুকার্য করা। অবশ্য আমাদের হিন্দুদের মন্দিরের মতো যে চূড়া থাকবে সেরকম কোনো নয়, এখানে বৌদ্ধ ভিক্ষুকদের হয়তো আবাসিক হল। আমরা ভেতরে তো ঢুকি না, আমরা বাইরে থেকে যতটুকুনি বুঝতে পেরেছি। কক্সকম বা মোরগ ঝুঁটিগুলো কিন্তু সুন্দর যেন মাথা নেড়ে দাঁড়িয়ে আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এদের রং রূপ ফুটে উঠেছে। যেহেতু শীতকাল তাই খুব সুন্দর লাগছে এবং এদের রং রূপ খুব ফুটে উঠেছে। অ্যালামন্ডা গাছেও ফুল ফুটেছে বন্ধুরা। শীতকালে সাধারণত কিন্তু এই অ্যালামন্ডা গাছে ফুল ফোটে না, কিন্তু এখানে জানি না অ্যালামন্ডা গাছের এই ভ্যারাইটিটাতে বেশ ফুল হয়ে আছে। বন্ধুরা, আপনারা যদি আসেন ঠিক বুদ্ধগয়ার বৌদ্ধ মন্দিরের পাশে যে এই মন্দিরটি রয়েছে, এখানে ঘুরে যাবেন কিন্তু। চলুন বন্ধুরা, আমরা ধীরে ধীরে যাই মন্দিরের ভেতরে। দেখুন বন্ধুরা, মন্দিরের ভেতরটাও কিন্তু অসাধারণভাবে সাজানো রয়েছে, দেখলে আপনাদের চোখ আটকে যাবে। অসাধারণ কারুকার্য করা মন্দিরের ভেতরটা। আমরা যে নানা জায়গা ঘুরে ঘুরে আসছি, আমাদের পর্যটনের যে মানে কি বলা যায় অভিজ্ঞতা অর্জন করছি। এখানেও অন্য এক অভিজ্ঞতা। বৌদ্ধদের স্থানগুলি খুবই শান্ত। বন্ধুরা, এরপর দিন চলে এলাম টাঙ্গায় করে আমরা রাজগীরে। আমরা রাজগীরে বিভিন্ন সাইট সিন দেখার জন্য বেরিয়ে পড়েছি। ঘোড়ার গাড়িতে করে আমরা প্রথমেই যাচ্ছি এখানকার মনসা মন্দির বলে একটি খ্যাত স্থান, যেখানটায় সব মানুষেরাই সাইট সিন হিসাবে বেড়াতে যাচ্ছে। সেখানে আমরা গেলাম। দেখুন বন্ধুরা, বিম্বিসারের আমলে সম্ভবত এইখানে মনসা দেবীর পুজো করা হতো। এই কুয়োর মতো একটি স্থানে নেমে গিয়ে এখানটিতে দর্শন করতে হয়। এর পাশের ভিউটি দেখুন বন্ধুরা, কত সুন্দর পাহাড়ের কোলে গাছগাছালিরা যেন কি শান্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা। তারপরে আমরা গাছগাছালির ভেতর দিয়ে চলেছি জঙ্গল সাফারির পাশ দিয়ে। আমরা জঙ্গল সাফারি করিনি বন্ধুরা, আমরা অন্যান্য সাইট সিন দেখার জন্য এগিয়ে চলেছি। এরপর দেখলাম বিম্বিসারের কারাগার। বিম্বিসার তার রাজত্বকাল সময়ে এইখানে, এই যে দেখুন বন্ধুরা, সাইনবোর্ডে লেখা রয়েছে বিম্বিসার জেল। এইখানে এখন আপনারা এলে অতটা কারাগার যেরকম হয় ঠিক সেরকম দেখতে পাবেন না। একটি মানে দেয়াল দেওয়া একটা চারকোনা স্থান, যেটা ফুটবল গ্রাউন্ডের মতো লাগবে। এইখানে আমার ছেলে এবং আমার ভাইয়ের ছেলে এরা খেলতে লেগে গেছে বন্ধুরা, এবং আমার ভাইয়ের স্ত্রী ওদেরকে ডেকে আনার জন্য নেমেছে। পাশের ভিউটা অসাধারণ বন্ধুরা, যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা এই ভিউতে চোখ আটকে যাবে বন্ধুরা। এইভাবে আমরা আমাদের এই দিনটি যাপন করতে লাগলাম এবং আমরা আবার আমাদের টাঙায় করে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম বন্ধুরা। এরপর আমরা নেক্সট ডেস্টিনেশান, সেটি আপনাদেরকে এখন বলবো না। খুব সুন্দর একটি পথ ধরে, সাজানো গোছানো পথ ধরে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের কাছে এগিয়ে চললাম। দেখতে থাকুন ভিডিওটি এবং কেমন লাগলো জানাবেন। ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।